বাবা, সকালেই এত রোদ, বাপরে! তার উপরে এই বাজারের ভারী ঝোলা, আহ, আর পারি না। আহ।
খুড়োমশাই, ও খুড়োমশাই, বাজারের ঝোলাটা আমায় দিন।
হ্যাঁ, তোকে?
আপনার তো বয়স হয়েছে, ভারী ব্যাগ নিয়ে হাঁটতে কষ্ট হচ্ছে তো। দিন দিন দিন, আমায় দিন।
এই রক্ষে করো বাবা আমার, রক্ষে করো। আয়নাতে নিজেকে কতদিন দেখিস নি রে?
কেন?
তার চেহারাটা নজরে পড়ে না বুঝি? হ্যাঁ, এই তো রোগা কাঠির মতো শরীর। হ্যাঁ, আগে শরীর তৈরি কর, তারপর না হয় সমাজ সেবা করবি। হ্যাঁ, যা।
আরে আমার কিছু হবে না, দিন না ব্যাগটা দিন। আপনার বাড়ি এসে গেছে, আমি এবার চলি। আজকেও কোনো চাকরি খুঁজে পেলাম না। কয়েকদিনের মধ্যে একটা কাজ জোগাড় করতে না পারলে যে খাওয়া দাওয়া জুটবে না।
যে ভালো তার ভালো হবেই, হয় আজ না হয় কাল। এই সুন্দর মনটাকে বাঁচিয়ে রেখো। কাল সকালে ঘুম থেকে উঠে পূব দিকে মুখ করে হাঁটবে। প্রথম যে জিনিসটা চোখে পড়বে সেটা মন শক্ত করে তুলে নেবে। আর এ কথা কাউকে বলবে না। যাও, ঘরে যাও।
এত দূর হেঁটে এলাম, কিছু তো চোখে পড়লো না। হ্যাঁ, আরে ওটা কি যেন চকচক করছে, দেখি তো। হ্যাঁ, একটা কাঁচি। হ্যাঁ কাঁচি তো। হ্যাঁ, সাধু বাবা যে বলল যে প্রথম যে জিনিস আমার চোখ টানবে সেটাকে মন শক্ত করে তুলে নিতে। দেখি আমার ভাগ্যে কি লেখা আছে দেখি।
কানাই ভাই শরীর চর্চা শুরু করেছে।
পেকাটি থেকে বাঁশকাঠি হবে।
বাঁশ কাঠি থেকে বাঁশ লেগে থাক, একদিন হবে।
তাকাচ্ছে দেখো,
চোখ একেবারে গেলে দেব।
হাতে আবার একটা কাঁচি, ওই কাঁচি দিয়ে কি করবি?
পকেট কাটবি।
আমার ইচ্ছে করছে এই কাঁচি দিয়ে এদের চুল কাটতে।
এ কি, এ আবার কি? এই খড়কে, এই কাঁচিটাকে থামা না।
কাঁচির কামাল করলো ধামাল।
কানাই ভাই, কাঁচিটাকে থামা ভাই, থামা। আমি 200 টাকা দিয়ে কাল শহর থেকে সবে চুল কেটে এসেছি। হ্যাঁ?
আমার 200 টাকার চুল কাটা।
ঠিক যেন ঝেঁটা।
পুরো করে দিল নেড়া।
আরো বাকি আছে, দাঁড়া।
আমার একটা লম্বা টিকি।
সাপের মতো দিচ্ছে উঁকি, যা লাগছে না ঠিক যেন তিন কাকতাড়ুয়া। আর আমার সাথে লাগতে আসিস না। হ্যাঁ
বাবা কানাই, মানুষের ক্ষতি করার জন্য ভগবান তোকে কাঁচিটি দেননি, তোকে এটা দিয়ে কাজ করতে হবে। কি কাজ করবে ভাবো।
মা, ও মা, ও মা, একটা দর্জির দোকান করব।
বাহ, খুব ভালো, আমি তোমাকে সাহায্য করব। চলো মা ছেলেতে শুরু করি। কাল থেকেই এই বাড়িতেই। সেলাই মেশিনটা তো পড়েই আছে, তুই কাঁচি দিয়ে কাটবি আর আমি সেলাই করব।
<laughs> এই কানাইয়ের হাতের খুব সুনাম দিদি।
তোমরা আশীর্বাদ করো আমার রোগা ভোগা ছেলেটা যেন নিজের পায়ে দাঁড়ায়।
মা খুব ভালো সেলাই করে।
এ কদিনে তোমাদের বেশ নাম হয়েছে, এরকম ভাবে কাজ করো ঠিক ভালো হবে। দেখো।
আমি দেখাচ্ছি মজা, আমার নামও নটবর, দেখাবো আমার কত দর, একটু সবুর কর।
কানাই,
কি সৌভাগ্য, হুজুরের পায়ের ধুলো পড়লো আমাদের বাড়িতে।
শোনো কানাই, আমি তোমার নাম শুনে এসেছি। গ্রামের সবার মুখে তোমার হাতের কাজের খুব সুনাম শুনলাম। আমার একটা শৌখিন পাঞ্জাবি করে দিতে হবে এক সপ্তাহের মধ্যে। ওটা পরে আমি আমার মেয়ের বাড়ি যাব। পারবে তো?
পারবো হুজুর, পারবো।
হুম, এই নাও 10 টাকা অগ্রিম দিলাম। আমার যদি পছন্দ হয় তবে আমার কাছ থেকে অনেক কাজ পাবে।
একটা কিছু করতেই হবে।
কি গো কাকা, সাত সকালে মাথায় হাত?
কাজ নেই?
হ্যাঁ কাজ, কানাই আমার কাজ শেষ করে দিয়েছে।
আমাদের চুলের কি হাল করেছে দেখেছো?
ওর একটা জাদু কাঁচি আছে, সব ওই কাঁচির কামাল। সেদিন সেদিন জানো কি হয়েছিল?
এই খড়কে, এই কাঁচিটাকে থামা না।
কাঁচির কামাল করলো ধামাল।
কানাই ভাই, কাঁচিটাকে থামা ভাই, থামা। আমি 200 টাকা দিয়ে কাল শহর থেকে সবে চুল কেটে এসেছি। হ্যাঁ? এবার বুঝেছ কানাই কত ভয়ঙ্কর?
তার মানে কানাই ওই কাঁচি ছাড়া অচল। আচ্ছা ঠিক আছে, তোরা ঘরে যা, আমি দেখছি কিভাবে কানাইয়ের বিষ দাঁত ভাঙা যায়। হ্যাঁ,
বাবা, অনেক রাত হলো, এই হাতাটা কেটেই দোকান বন্ধ করব। একটু জল খাবো। যা, কুঁজোতে তো জল নেই, দেখি জলটা ভরে নিয়ে আসি।
এইবার দিলাম কাঁচিটা ভেঙে, না থাকলেও বাঁশ, না বাজবে বাঁশুরি। হ্যাঁ
কি, আমার আমার কাঁচিটা ভাঙলো কি? হায় হায় হায়, এখন আমি কি করি? আমার আমার যে সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। মা, মা, এবার কি করে জমিদার মশাইয়ের পাঞ্জাবি দেবো মা?
ঘাবড়াস না, ভগবান মাঝে মাঝে মানুষকে পরীক্ষা নেয়। মাথা ঠান্ডা করে ভাব, কি করে জমিদার মশাইয়ের পাঞ্জাবিটা করে দিবি।
কি বলছো তুমি? কানাই ওই কাঁচি ছাড়া কাজ করতে পারবে না?
না হুজুর, ওই জাদু কাঁচি ছাড়া কানাই অচল, ও আপনার পাঞ্জাবি করতে পারবে না হুজুর।
ঠিক আছে, আমার কাজটা তুমি করো, কানাইকে আমি দেখছি। পেয়াদা, কানাইকে নিয়ে এসো, যাও।
কি বললেন জমিদার বাবু?
সময়ে পাঞ্জাবি সেলাই করে দিতে না পারলে শাস্তি পাবো মা।
তাহলে পাঞ্জাবিটা শেষ করে তোকে প্রমাণ করে দিতে হবে তুই কাজ জানিস।
কিন্তু কিন্তু আমি তো ওই কাঁচি ছাড়া অচল।
তোকে নতুন কাঁচি দিয়ে কাজ করে প্রমাণ করতে হবে।
নে নে, শুরু কর। রাত জেগে দিন জেগে কাউকে কিচ্ছু না জানিয়ে চুপি চুপি। আমি জানি এ কার কাজ, কিন্তু নটবর যে করেছে এটা প্রমাণ করতে পারবি না।
আমি পারবো?
পারতেই হবে।
আহ, কি শান্তি! পথের কাঁটা দূর হয়েছে। আস্তে ধীরে কাজ করতেই হবে। একটু গড়িয়ে নি, পরে কাজ করব। 4 দিন হাতে সময় পাবো, ঠিক হয়ে যাবে।
মা, ও মা, মা গো, মা, পাঞ্জাবিটা শেষ হয়েছে মা।
দেখলি তো, তুই পারলি। জাদু কাঁচি তোকে পথ দেখিয়ে দিয়েছিল, আজ সেই পথে নিজে নিজে কারো কোনো সাহায্য ছাড়া কাজটা শেষ করলি, এবং একদিন আগে। এবার যা, জমিদার মশাইয়ের কাছে পাঞ্জাবিটা দিয়ে আয়।
বাহ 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 বাহ, তুমি যে একদিন আগেই কাজটা শেষ করলে গো, আর আর চমৎকার হয়েছে, চমৎকার। নটবর, তুমি যে বললে কানাই ওই কাঁচি ছাড়া কাজ করতে পারে না, ও তো একদিন আগেই কাজটা শেষ করে দিয়েছে। এরপর আর কিছু বলার আছে নটবর? আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি, নিজেকে বদলাও। আর কানাই, তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। আজ থেকে আমার সব কাজ তুমি করবে, কেমন?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.